নমস্কার, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রদ্ধেয় দর্শক, দেখুন আমি আপনাদের একটা সিগিরিয়া ঐতিহ্যবাহী একটা স্থান দেখাচ্ছি। এটাকে ইউটিউবে অনেকেই প্রচার করছেন যে Sri Lanka য় পাওয়া গিয়েছে রাবণের রাজ্য। অতি প্রাচীন এই রাবণের রাজ্য লুকায়িত অবস্থায় ছিল। প্রত্নতাত্ত্বিক ডিপার্টমেন্ট পরবর্তীকালে এটিকে খুঁজে পেয়েছে। এটি Sri Lanka য় অবস্থিত। এটি কি, কোথায় অবস্থিত, কে গঠন করেছে, কত শতাব্দীতে গঠন হয়েছে, তার বিস্তারিত আপনাদের আমি এই ভিডিওর মধ্যে জানাবো। এবং যারা ইউটিউবেতে ভিডিও করছে যে এটি একটা সভ্যতা, এটা রাবণ দ্বারাই গঠিত, Sri Lanka য় পাওয়া গেছে, এটা রাবণের রাজ্য, তারা একমাত্র মিথ্যা প্রচার করছে এবং আপনাদের ঠকাচ্ছে। তার থেকে সাবধান থাকবেন। আসলে এটিকে বলা হয় সিগিরিয়া ঐতিহাসিক একটা স্থান। এটি গঠন করেছিলেন কশ্যপ নামক একজন Sri Lanka র রাজা। Sri Lanka য় এটি অবস্থিত। তো আসুন আমি গুগল থেকে সার্চ করে আপনাদের এর বিস্তারিত এই সম্পর্কে জানাচ্ছি। শ্রদ্ধেয় দর্শক, যাদের এটি সম্পর্কে জানার ইচ্ছা তারা গুগলে গিয়ে সার্চ করবেন সিগিরিয়া, দেখবেন সে সম্পর্কে ছবি চলে আসবে এবং তার বিস্তারিত ডিটেলস আপনাদের সামনে চলে আসবে। সেখান থেকে আপনারা পড়ে নিতে পারবেন। আমি যথাসম্ভব সংক্ষেপে আপনাদের এর ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরছি। সিগিরিয়া মধ্য Sri Lanka র একটি প্রাচীন দুর্গের ধ্বংসাবশেষ নিয়ে গঠিত সাইট, যা পঞ্চম শতাব্দীর শেষের দিকে একটি অসাধারণ একশিলা পাথরের স্তম্ভের উপর নির্মিত হয়েছিল। শিলা যেটি এতটাই খাড়া যে এর শীর্ষটি দুপাশে ওভারহ্যাং করে। সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার একশো চুয়াল্লিশ ফুট অর্থাৎ তিনশো উনপঞ্চাশ মিটার উচ্চতায় ওঠে এবং আশপাশের সমভূমি থেকে প্রায় ছয়শো ফুট অর্থাৎ একশো আশি মিটার উপরে বা উঁচু। সিংহলি রাজা কশ্যপ প্রথম, তার যার শাসনকাল হচ্ছে চারশো চুয়াত্তর থেকে চারশো চারশো সাতাত্তর থেকে চারশো পঁচানব্বই খ্রিস্টাব্দ অবধি, তার শত্রুদের বিরুদ্ধে রক্ষা করার উদ্দেশ্যে চূড়ায় কয়েক একর জমিতে একটি স্মৃতিস্তম্ভ সিংহের আকারে একটি প্রাসাদ তৈরি করেছিলেন। যাই হোক, রাজা চারশো পঁচানব্বই সালে পরাজিত হন এবং প্রাসাদটি ধ্বংস হয়ে যায়। সাইটটি শীঘ্রই একটি তীর্থস্থানে পরিণত হয়। তবে এটি এখন একটি জনপ্রিয় পর্যটন স্পট। দর্শনার্থীরা সিংহের খোলা পাঞ্জা দিয়ে শীর্ষে অর্থাৎ চূড়ান্ত আরোহণ চূড়ান্ত আরোহণ করতে শুরু করে। প্রাসাদের কয়েকটি অবশিষ্ট অংশের মধ্যে একটি যা এখনও অক্ষত রয়েছে। এছাড়াও উল্লেখযোগ্য হল অপ্সরাদের ব্র্যাকেটে আকাশের গায়ক ও নর্তকীদের একুশটি রক পেন্টিং। সিগিরিয়াকে ইউনেস্কো মনোনীত করা হয়েছিল উনিশশো বিরাশি সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে। আপনাদের এই সিগিরিয়া সম্পর্কে আরও কয়েকটি তথ্য আমি দিয়ে দিই। এটি মূলত বৌদ্ধ ধর্মের উপাসনালয় আগে ছিল। রাজা কশ্যপ এই পর্বতের উপর তার আত্মরক্ষার উদ্দেশ্যে তার রক্ষা কবচ হিসাবে এখানে একটা প্রাসাদ তিনি নির্মাণ করেন এবং সেখানে তিনি বহুদিন বসবাস করেন এবং আয়েশ আহ্লাদ আমোদ প্রমোদ আদি এখানে তিনি করতেন। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনারা গুগল সার্চ করুন, দেখে দেখতে পারবেন, জানতে পারবেন। এটি কোনো রাবণের কোনো প্রাসাদ না, রাবণ এটাকে নির্মাণ করেননি। এটি তৈরি হয়েছে পঞ্চম শতাব্দীতে, আজ থেকে পনেরোশো বছর আগে। যদিও এটি Sri Lanka র কাছে একটা বিখ্যাত পাওনা, একটা সুন্দর প্রাচীন ঐতিহ্য, যেটিকে দেখার জন্য বহু পর্যটক সেখানে যান। সেখানে যদি আপনারাও যেতে চান গিয়ে ঘুরে আসতে পারেন। খুব সুন্দর একটা স্পট, দেখার জন্য খুবই ভালো, প্রাচীনতম সৌন্দর্য হিসাবে একটি প্রাচীন স্তম্ভ বা স্মৃতি আমরা বলতে পারি।